What's up guys, কি অবস্থা সবার? আমার নাম নিহাল। আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো গাইস, বেশ কয়েক মাস যাবত আমি কিন্তু কোনো প্রকার ভিডিও আপলোড দেই নাই। হ্যাঁ গাইস, অনেক দিন হয়ে গেছে আমি কোনো প্রকার ভিডিও আপলোড দেই নাই। তো আমি এবার থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো তোমরা সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবে যাতে আমি তোমাদের জন্য রেগুলার সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে পারি। আর এখানে যদি আমি আমার আইডির প্রোফাইলের দিকে তাকাই, তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এক পুরা একটা সিজনে আমি খেলিই নাই। তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ আমার এখানে মাত্র একটা ব্যাজেস, মানে পুরা সিজনে আমি একবারও আর কি গেমটা খেলি নাই। তো কোন কারণে আমি আসলে গেমটা খেলি নাই ওইটাই আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তো বেসিক্যালি তোমরা সবাই কিন্তু জানো আমি আমার একটা আইপ্যাড দেওয়া গেম প্লে করি। তো রিসেন্টলি ওই আইপ্যাডে কিছু ঝামেলা হওয়ার কারণে আমি আপাতত গেমটা খেলতে পারি নাই। হ্যাঁ, তো আমি কিন্তু এখন একটা নতুন একটা ডিভাইস নিয়ে নিয়েছি। তো চেষ্টা করবো তোমাদের জন্য রেগুলার ভিডিও আপলোড দিতে। তো তোমরা সবাই আজকে থেকে ধরে রাখো, আমি আজকে থেকেই মনে করো না কামব্যাক করে ফেলছি। আর বাই the way, তোমরা সবাই জানো সামনে কিন্তু পরীক্ষা আছে, তো যার কারণে একটু ঝামেলা হইতেও পারে ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদের জন্য রেগুলার ভিডিও আপলোড দিতে। তো তোমরা যদি এই ভিডিওতে বেশি বেশি সাপোর্ট করো তাহলে আমি পরবর্তী ভিডিও আপলোড করার জন্য একটা উৎসাহ পাবো। তো গাইস, আমি শুধু এটাই চাই তোমরা আমাকে বেশি বেশি ভালোবাসা দিবা আর আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিব। তো ইয়াপ গাইস, আজকের এই ভিডিওটা অতটা বেশি বড় করব না, ছোট্টখাট্ট এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিও তোমার সামনে আসতে পারে। সবাই আমার জন্য দোয়া করবা। Bye bye.